গরিবের ঘরে সবজি খাইতে খাইতে জীবন শেষ, কি এক সংসারে হান্দাইছি। শালার জামাই একটা দিনও ভালো খাবার খাওয়াইতে পারে না।
ওই ভাবি, বাপের বাড়ি চলে যাও, আমার বাইরে গালায়ও না। তোমার বাপ কত বড় জমিদার আমাদের জানা আছে, কুইত্তা আগে না ক্ষুধার ডরে।
এই বাড়িতে আওয়ার পর থেকে বান্দিগিরি করতেছি, কারো মন পাইলাম না। পোলাটা হইছে এককারে বাপের মতো।
ওই ভাবি, বাপের বাড়ি চলে যাও, আমার ভাইরে গালায়ও না। তোমার বাপ কত বড় জমিদার আমাদের জানা আছে।
আমি আর থাকুম না এ গোলামের ঘরে, খাটতে খাটতে বুড়ি হয়ে গেলাম, জীবনটাই তেনা তেনা হয়ে গেল। খামু না আর তোর নানার ভাত, জামুগা বাপের বাড়ি।
নানি, তুমি ভাত না খাও, রুটি খাও।
দরকার হইলে কাশি রাইন্দা খাও, তবুও বাপের বাড়ি যাইও না।
নিয়া নানি, কাদার মধ্যে পুইতে যাইতাছি। তোমার ভাই নাকি গ্রামের নামি দামি ব্যবসায়ী, রাস্তাটা তো ঠিক করবার পারে, আমারে কইলেও তো ঠিক করে দিতাম।
ওরে চাপাবাজ রে, যাচ্ছিস তো শুধু এক প্যাকেট চকলেট লইয়া, তুই নাকি আমার রাস্তা ঠিক করে দিবি।
নাও রে বাচ্চা চকলেটা।
নাতি, ভালো করে লেখাপড়া কর, বিসিএস ক্যাডার হইলে মেয়ের মায়েরা তোর পিছনে লাইন ধরবে, পাল্টি পাল্টি বাদ দে। শোন দাদু ভাই, লেখাপড়া করলে অনেক বড় হবি।
দাদা, মেয়ের মায়েরা লাইন ধরলে আমার লাভ কি? ওগুলো তো সব বুড়ি। ওই না না, আর ভালো লাগে না, তোমার লাইগা ইঁদুরগুলার কষ্টে রিজিক মাইরা দেওয়া লাগতাছে।
ওই ফন্নি, আগে নিজের চিন্তা কর, নিজের পেটে ভাত নাই আর তুই ইঁদুরের চিন্তা করস।
তুমি তো আমার বাপেরে পথের ফকির বানাই দিবা গো দাদি, একটা তেল দিয়া মাছ ভাজতাছো। হাই হাই।
ওরে কঞ্জুস নাতি রে, এইটুক তেল রে তুই এক লাখ তেল বানাই দিলি। টিপটা খাটাস হইছস, একটা ভাগ এখান থেকে।
ফুলটুরির মার ছাগলটা বেচা, কালকেই একটা আইফোন আর ভ্যান কিনমু আর হাত নিয়ে বেড়ামু। আমি নাকি কোনো কাজ কাম করে খাই নে, পরের অন্ন বইসা বইসা খাই। মানুষ তো জানেই না আমি কত কঠিন কাজ করি।